আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়া যেতে কতদিন সময় লাগে, সার্বিয়া যেতে কত টাকা লাগে, সার্বিয়ার পারমিট আসলে কতদিন সময় লাগে, সার্বিয়ার পারমিট অনলাইন হতে কতদিন সময় লাগে। আজকে সার্বিয়ার A to Z প্রশ্নের উত্তর দেবো আপনাদের। ভিডিওর মাঝে অনেক ইনফরমেশন থাকবে, প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনি সার্বিয়া যাওয়ার ফার্স্টে কি করবেন? আপনি একটি ভালো একটি এজেন্ট ধরবেন বা ভালো একটি দালাল ধরবেন, বিশ্বস্ত, যে আরও আগে ইউরোপের লোক পাঠিয়েছে এমন একটি দালাল ধরবেন। ধরে আপনি পাসপোর্ট জমা দিবেন 50,000 থেকে 1 লাখ টাকার ভিতরে। আপনার জমা দেওয়ার পর দালালের সাথে বা এজেন্টের সাথে কন্ট্যাক্ট হবে যে কতদিন আমাকে নিয়ে যাবে। ওই হয়তো 5-6 মাস থেকে 8 মাসের সময় দিতে পারে। আপনাকে ভিসা করাইয়া দিবে 6 মাসের ভিতরে। ফার্স্ট 15 থেকে 1 মাসের ভিতরে আপনার পারমিট দিবে। পারমিট দেওয়ার পর আপনার আবার 1 মাস থেকে 1.5 মাসের ভিতরে আপনার অনলাইন করাবে। অনলাইন করানোর পর 2 মাস বা 2.5 মাসের ভিতরে আপনার এই অনলাইন পারমিট যেটা অনলাইন হয়েছে ওইটা অ্যাপ্রুভ আসবে, নয়তো রিজেক্ট আসবে। এই জন্য বলতেছি যে ভালো একটা এজেন্ট, ভালো একটা মাধ্যম ধরবেন। আর সার্বিয়া যেতে কী কী ডকুমেন্ট লাগে, মূল যে জিনিসগুলো, আপনার তো পাসপোর্ট আর এবং ছবি দিবেনই। পরবর্তী সময় আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর আইডি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আর হচ্ছে আপনার সার্টিফিকেট, মাধ্যমিক ফার্স্ট সার্টিফিকেট বা এইচএসসি ফার্স্ট সার্টিফিকেট যেটা আপনার কাছে থাকে ওইটাই আপনার ওইখানে এজেন্টের কাছে দেবেন। এজেন্ট এটা ট্রান্সলেট করে এটা আপনার সার্বিয়ার এজেন্ট এম্বাসির কাছে এটা দেবে। আপনার ভাগ্য যদি ভালো হয়, ইউরোপ হচ্ছে একটা ধৈর্যের বিষয়, যদি ভালো হয় তা আপনি সাকসেস হবেন এবং অ্যাপ্রুভ আসলে আপনি ভিসা পাবেন। পরে আপনি অ্যাপ্রুভ আসলে অ্যাপ্রুভ 2 মাসের ভিতরে অ্যাপ্রুভ আসবে। অ্যাপ্রুভ আসার পরে আপনার বই স্টিকার ভিসার জন্য ইন্ডিয়া পাঠানো হবে। ইন্ডিয়া পাঠাতে সময় লাগে আপনার 25 থেকে 1 মাস, কোনো সময় বেশি ব্যস্ততা থাকলে 1.5 মাস সময় লাগে। ওইখান থেকে ভিসা হয়ে আপনার আসবে। এখন বলবো যে আপনারা কত টাকা কন্ট্যাক্ট করবেন, কত টাকা দিয়ে আপনার সার্বিয়া আসলে ভালো হবে। এখন 2025 সালে আপনার 8 থেকে 9 লাখ টাকার ভিতরে যদি আপনারা সার্বিয়া আসতে পারেন সবচেয়ে বেস্ট। কেননা অনেক দেশের কাজ চলতেছে, আর রোমানিয়ার কাজ চলতেছে আপনার 8 থেকে 9 লাখ 10 লাখ টাকার ভিতরে রোমানিয়ার কাজ চলতেছে, ওটা হচ্ছে সেনজেন। সার্বিয়া হচ্ছে নন সেনজেন একটি দেশ। কারণ সার্বিয়া আসতে পারেন, সার্বিয়া একটি ভালো রাষ্ট্র, কিন্তু ভালো এজেন্ট, ভালো মাধ্যম দেখে আপনারা বই জমা দিতে পারেন। এটা হচ্ছে মূল কথা। এখন কথা বলবো যে সার্বিয়া আসলে আপনার কি কোম্পানিতে পড়তে পারেন। সার্বিয়া বেশিরভাগ আপনার সাপ্লাই কোম্পানি। আপনার এজেন্টের সাথে চুক্তি করবেন যে আপনারা কি কোম্পানিতে পড়বেন এবং কত টাকা বেতন হবে, সব কিছু চুক্তিনামা করে একটি আপনার টাকা টোকা সব কিছু জমা দেবেন।
প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর কে দেশ যেতে চান তাহলে প্রচুর আপনাকে শক্ত থাকতে হবে, কেননা দালাল অনেক প্রতারক থাকে বাংলাদেশে, এমনি দুর্নীতির অভাব নেই জানেন।
আপনি যদি
এবং আপনার চোখ কান খোলা রাখতে হবে, প্রত্যেক স্টেপ বাই স্টেপ আপনার এজেন্টের কাছে, আপনার দালালের কাছে আপনার গুরুত্ব দিতে হবে, নাহলে আপনার ভিসা হবে না। আপনার পারমিট আসার পর টাকা নিয়ে যাবে, আপনার 2-3 লাখ টাকা নিয়ে যাবে। আপনার অনলাইন হবে ওই সময় আপনার কাছে টাকা চাবে, অ্যাপ্রুভ আসবে ওই সময় আপনার 5-6 লাখ টাকার ভিতরে ভিসা হওয়ার আগে আপনার 5-6 লাখ টাকা নিয়ে নিবে। এই জন্য বলতেছি ভালো এজেন্ট, ভালো লোক, ভালো মাধ্যম দেখে আপনারা বই জমা দিবেন, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ইউরোপ আসা বড় বিষয় না, ইউরোপ আসতে পারবেন, কিন্তু আপনার টাকাগুলা এত কষ্টের টাকাগুলা তুলছেন বা ঋণ করে আনছেন বা জমি বিক্রি করে দিছেন, অনেক কিছু করে অনেকেই টাকা দেয়, হতাশ হবেন না। ভালো একটা এজেন্ট, ভালো একটি মাধ্যম ধরে আপনারা বই জমা দেবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। রোজার দিন ভিডিও বানাইতেছি, প্লিজ অনেক কষ্ট হইতেছে, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন দেশের জন্য বই জমা দিয়েছেন বা কি কোন সম্পর্কে ভিডিও নেওয়া আনার জন্য অনেক কথার ভুলভ্রান্তি হতে পারে আমার, প্লিজ একটু ধৈর্য সহকারে দেখবেন এবং স্ক্রিনের ভিডিওগুলি আপনারা খেয়াল করে উপভোগ করবেন আর আমার কথাগুলো শুনবেন যে আপনার কোন দেশে বই জমা দিয়েছেন আর সার্বিয়া কে কে বই জমা দিয়েছেন, বই কোন পর্যায়ে আছে, বই পারমিট আসছে কার কার, অ্যাপ্রুভ আসছে কার কার, আবার ভিসা হয়েছে কার কার, প্লিজ কমেন্ট করে জানাবেন যে কার কোন পর্যায়ে আছে। এটা আমার খুব দরকার। অনেকে এক ভাই আমার কাছে কমেন্ট করেছিল যে, প্রশ্ন করেছিল যে অ্যাপ্রুভ আসছে আপনার 4.5 মাসে, এখন কতদিন সময় লাগতে পারে? ভাইয়াকে বলবো আমি, ভাইয়া যদি এই ভিডিওটা দেখেন, আপনার 4.5 মাসে খুব তাড়াতাড়ি আপনার অ্যাপ্রুভ পাবেন। আর ধৈর্য ধরেন 1-1.5 মাস, 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার ভিসা ইন্ডিয়া থেকে স্টিকার ভিসা হয়ে চলে আসবে। আপনি একটু ধৈর্য ধরেন এবং এজেন্টের কাছে খবর নেন যে এখন কি পর্যায়ে ফাইলটি আছে, আমার সাথে আপনি যোগাযোগ রাখেন, হতাশ হারায়েন না, ধৈর্য ধরবেন সবসময়। আর আপনাদের আর কি বলবো, বলার কোনো ভাষা পাইতেছি না। অনেক ভাই আমাকে মেসেজ দেয়, ভাই 1 লাখ টাকা বইয়ের সাথে দিয়েছে, আজকে 3 মাস হয়ে যেতেছে, 4 মাস হয়ে যেতেছে, কিন্তু কোনো পারমিটের নামে কোনো খবর নেই। 3 মাসের পারমিট কেন নেবেন আপনারা? পারমিট আসলে হাইয়েস্ট 1 মাস সময় লাগে, 1 মাসে আপনার পারমিট দিয়ে দিবে। এখন একটু সমস্যা হইতেছে আপনার সার্বিয়াতে গ্যাঞ্জাম ঝামেলা চলতেছে, যা সার্বিয়ার সরকার পতন, এখন রাষ্ট্রপতি পতনের দাবিতে আপনারা ওরা লেগেছেন, এই জন্য একটু সমস্যা হইতেছে সার্বিয়া। এই জন্য বলতেছি যারা কে কোন দেশে বই জমা দিয়েছেন, প্লিজ হাত জোর করছি, আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্লিজ এ সম্পর্কে ভিডিও কি কোন কোন দেশের সম্পর্কে ভিডিও দেখতে চান বা ওয়ার্ক পারমিট বিষয়ে, ওয়ার্ক পারমিট কীভাবে অনলাইন হয়, কিভাবে কি হয় না হয়, কতদিন সময় লাগে, অন্য যে কোনো দেশের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে বলতে পারেন, আমি এ বিষয়ে। থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের দোয়ার আশায় রইলাম। আমার জন্য, আমার সম্পর্কে যারা জানেন, ভালো জানেন, তাদের কাছে দোয়া চাই। আমাকে যারা চিনতে পারছেন তাদের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।